আসসালামু আলাইকুম। যারা এখন বিদেশে রয়েছেন, আপনারা যদি চান আপনাদের বাংলাদেশের সিম বিদেশের ব্যবহার করার জন্য, যেমন বিকাশ, রকেট, নগদ, সেলফিন, এক কথায় যাবতীয় সবকিছুই ব্যবহার করার জন্য, তাহলে আপনারা কিন্তু চাইলে রোমিং করে সিমে রোমিং অ্যাক্টিভ করে বিশ্বের যে কোনো দেশেই বাংলাদেশের সিম ব্যবহার করতে পারবেন, কোনো খরচ ছাড়া, কোনো মাসিক বাৎসরিক কোনো ফি কাটবে না। ঠিক আছে, জাস্ট প্রথমে অ্যাক্টিভ করার সময়ই আপনার যত ফি লাগে, তাছাড়া কখনোই কোনো ফি লাগবে না। ঠিক আছে, যদি করতে চান ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বন্ধ সিমও রোমিং করতে পারবেন। বিশ্বের যে দেশে থাকেন না কেন, বাংলাদেশের সিম আপনি বিশ্বের যে কোনো দেশে থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। বিস্তারিত জানতে ইনবক্সে নক দিন। ধন্যবাদ।